রাসূলের ইন্তেকালের সময় আল্লাহ রাসূল বলে গেছে, ওমর, আমার ইন্তেকালের পরে ওয়াইস করনী এখানে আসবে, আসলে ওয়াইস করনী যেই দোয়া করবে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করবে। সুবহানাল্লাহ। ও ওমর, ওয়াইস করনী তোমার এখানে আসলে তুমি বলো যে আপনি আমার জন্য একটু দোয়া করেন, আপনি আমার জন্য একটু দোয়া করেন। এরপর থেকে রাসূলের ইন্তেকাল হওয়ার পর থেকে ইয়ামেন থেকে যত কাফেলা আসতো, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন খবর নিতেন যে এই কাফেলার মধ্যে ওয়াইস করনী নামে কোনো লোক আসছে কিনা। বলে আসে নাই। সর্বশেষ যে কাফেলা আসছে ওই কাফেলার মধ্যে ওয়াইস করনী নামে একজন লোক আসছে। আসার পরে তাকে সালাম দিলেন, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। সালাম দিয়ে মুসাফা করলেন, নবীজির সেই বর্ণনাগুলো জানিয়ে দিলেন এবং আল্লাহ রাসূল তার কিছু গুণাগুণ, তার কিছু বৈশিষ্ট্য বলে গেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। তিনি সেই সবগুলো, সেই বর্ণনা তিনি সেগুলো পেয়ে গিয়েছিলেন। তারপরে বলতেছে, ওমর বলতেছে, আপনি আমার জন্য দোয়া করেন। এই কথা বলার সাথে সাথে ওয়াইস করনী ঝরঝর করে কাঁদতেছে। বলে, আপনি আল্লাহ রসুলের একজন জলিলুল কদরের সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে দোয়া চাইতেছেন? বলে, শোনো, তোমার ব্যাপারে আল্লাহ রাসূলের ঘোষণা হলো যে হ্যাঁ ওমর, ইয়ামেন থেকে ওয়াইস করনী নামে একজন লোক তোমার এখানে আসবে কাফেলার সাথে, সে যেই দোয়া করবে ওই দোয়াই আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ। তুমি তার থেকে দোয়া চেয়েও, তার থেকে তুমি দোয়া নিও। দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়াতে আসার আগমন এবং অস্তিত্ব লাভের মূল কারণ এবং মাধ্যমই হলো মাতা পিতা। মাতা পিতার মাধ্যমে আমরা দুনিয়াতে আগমন করেছি। মানুষ পরস্পর একে অপরকে মহাব্বত করে, ভালোবাসে। তাদের ভালোবাসা আর মাতা পিতার ভালোবাসা আসমান জমিনের একটা ব্যবধান। মানুষ একজন আরেকজনকে ভালোবাসে স্বার্থের কারণে।
ভাই ভাই ভাইকে ভালোবাসে স্বার্থের কারণে, বোন বোনকে ভালোবাসে স্বার্থের কারণে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে স্বার্থের কারণে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে স্বার্থের কারণে। শুধুমাত্র কেবলমাত্র মাতা পিতা এমন যাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থ হিসাবে এই মা বাবা তার সন্তানকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেমন বান্দাকে অনেক নিয়ামত, অনেক কিছু দেওয়ার পরেও বান্দার কাছে কিছু চায় না, বলে ঠিক তেমনি ভাবে মাতা পিতাও সন্তানকে অনেক কিছু দেওয়ার পরে এরপরও সন্তানের কাছে মাতা পিতা কিছু চায় না। মা তার সন্তানদের জন্য নিজের আনন্দ, উল্লাস, ভোগ বিলাসিতা সব কিছুকে বিসর্জন দিয়ে দেয়, সব কিছুকে বিসর্জন দিয়ে সন্তানের কল্যাণ চায়। সুবহানাল্লাহ। সব কিছু দিয়ে কি চায় ভাই? সন্তানের কল্যাণ চায়। সন্তান কিভাবে ভালো থাকবে, একজন মা একজন বাবা সেই চিন্তা সবসময় তাদের অন্তরে থাকে। বলে সন্তানের মায়া, মহব্বত, ভালোবাসা, অনুগ্রহ এগুলো আল্লাহ তাআলার একটা নিজাম। আল্লাহ তাআলা মা বাবার অন্তরের মধ্যে আল্লাহ পয়দা করে দিয়েছেন। এই জ্বালা আল্লাহ তাআলা মায়ের অন্তরে দিয়ে দিয়েছেন। তাই তো আল্লাহ তাআলা মায়ের মর্যাদাকে, পিতার মর্যাদাকে অনেক উঁচু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন উঁচু করেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, মা বাবার মর্যাদাকে আমি আল্লাহ তাদের পদ মর্যাদাকে উঁচু করেছি এভাবে, আমি আল্লাহর হকের ঘোষণার পরেই মা বাবার হকের ঘোষণা আমি আল্লাহ তাআলা আদেশ করেছি। সুবহানাল্লাহ। মাতা পিতার হক, মাতা পিতার অধিকার, তাদের মর্যাদা সম্পর্কে আল্লাহ স্বয়ং কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। যে আয়াতে কারিমা আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছিলাম, সূরা বানী ইসরাইল এর 23 এবং 24 নম্বর আয়াত, 15 পারার 3 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলতেছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। وَقَضَى رَبُّكَ, অকদ রব্বুকা, তোমরা পালনকর্তার নির্দেশ পালন করো, হুকুম পালন করো, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করো। অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আর এই হুকুম পালন করার ক্ষেত্রে, আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করো না। তাহলে আল্লাহ তাআলা প্রথম নিজের হকের কথা আলোচনা করলেন। আল্লাহ তাআলার হকের পরেই আল্লাহ তাআলা মাতা পিতার হক সম্পর্কে আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ আচার আচরণ করো। সুবহানাল্লাহ। মাতা পিতার সাথে সৎ আচরণ করো। এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, ইহসান। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা সন্তানদেরকে মাতা পিতার জন্য ছয়টি নির্দেশ আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে দিয়েছেন। এই ছয়টি নির্দেশ আলোচনার সাথে পাশাপাশি বাকি আলোচনাগুলো চলবে ইনশাআল্লাহ। এক নম্বর হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচার আচরণ করো। এখন প্রশ্ন হলো ইহসান, ইহসান এটি আরবি শব্দ, এর অর্থ হলো দয়া, অনুগ্রহ, ভালোবাসা, মায়া, মমতা। অর্থাৎ মায়ের সাথে সুন্দর সৎ আচার আচরণ তোমরা করো। এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে উত্তম আমল কোনটি? আল্লাহ রসুল বললেন, ক্বালা সালাতি আলা ওয়াক্তিহা, সময় মতন নির্দিষ্ট সময় তার নামাজ আদায় করা, নির্দিষ্ট সময় নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর হলো বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ মাতা পিতার সাথে সৎ আচার আচরণ করা। তৃতীয় নম্বর হলো ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তিনটি আমলের কথা এখানে বলে দিলেন। তো প্রথম নম্বর পাইলাম নামাজের কথা, এরপরে মাতা পিতার সাথে সৎ ব্যবহার, তৃতীয় নম্বর জিহাদ। জিহাদের চাইতেও মাতা পিতার খেদমতকে আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে আসছে অপর এক হাদিসের বর্ণনা। আমরা অনেকেই জানি ওয়াইস করনী তিনি শুধুমাত্র কেবলমাত্র তার মায়ের খেদমতের জন্য তিনি সাহাবী হতে পারেননি। ইয়ামেনের করণ যেই গ্রামটি, সেই গ্রামের মধ্যে ওয়াইস করনীর জন্ম হয়েছিল। আল্লাহ রসুলের শুভ আগমন, আল্লাহ রসুলের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে আল্লাহ রসুলের কাছে চিঠি লেখছে, ইয়া রসুল আল্লাহ, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই, আমার মা অসুস্থ। নবীজি বললেন, তোমার জিহাদে অংশগ্রহণের প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের সেবা করো। ওয়াইস করনী বলে মায়ের খেদমতে এমন নিয়োজিত ছিলেন যে যার কারণে তিনি আর কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই, আল্লাহ রসুলের সাথে তার দেখা হয় নাই, রসুলের ইন্তেকাল হয়ে গেছে। সাহাবী কাকে বলে? যে ঈমান অবস্থায় আল্লাহ রাসূলকে দেখেছে, ঈমান অবস্থায় আল্লাহ রাসূলের খেদমতে উপস্থিত ছিল, ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। এক সাহাবী অন্ধ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, ঈমান এনেছে, তার ব্যাপারে কোরআনের আয়াত নাযিল হয়েছে, কিন্তু তিনি আল্লাহ রাসূলকে দেখেন নাই। এজন্য বলছে যে ঈমান অবস্থায় আল্লাহ রাসূলকে দেখেছে, ঈমান অবস্থায় রাসূলের খেদমতে উপস্থিত হয়েছে এবং ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাকে বলা হয় সাহাবী। রাসূলের ইন্তেকালের সময় আল্লাহ রাসূল বলে গেছে, ওমর, আমার ইন্তেকালের পরে ওয়াইস করনী এখানে আসবে, আসলে ওয়াইস করনী যেই দোয়া করবে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করবে। সুবহানাল্লাহ। ও ওমর, ওয়াইস করনী তোমার এখানে আসলে তুমি বলো যে আপনি আমার জন্য একটু দোয়া করেন, আপনি আমার জন্য একটু দোয়া করেন। এরপর থেকে রাসূলের ইন্তেকাল হওয়ার পর থেকে ইয়ামেন থেকে যত কাফেলা আসতো, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন খবর নিতেন যে এই কাফেলার মধ্যে ওয়াইস করনী নামে কোনো লোক আসছে কিনা। বলে আসে নাই। সর্বশেষ যে কাফেলা আসছে ওই কাফেলার মধ্যে ওয়াইস করনী নামে একজন লোক আসছে। আসার পরে তাকে সালাম দিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা।
সালাম দিয়ে মুসাফা করলে নবীজির সেই বর্ণনাগুলো জানিয়ে দিলেন এবং আল্লাহ রাসূল তার কিছু গুণাগুণ, তার কিছু বৈশিষ্ট্য বলে গেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। তিনি সেই সবগুলো, সেই বর্ণনা তিনি সেগুলো পেয়ে গিয়েছিলেন। তারপরে বলতেছে, ওমর বলতেছে, আপনি আমার জন্য দোয়া করেন। এই কথা বলার সাথে সাথে ওয়াইস করনী ঝরঝর করে কাঁদতেছে। বলে, আপনি আল্লাহ রসুলের একজন জলিলুল কদরের সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে দোয়া চাইতেছেন? বলে, শোনো, তোমার ব্যাপারে আল্লাহ রাসূলের ঘোষণা হলো যে হে ওমর, ইয়ামেন থেকে ওয়াইস করনী নামে একজন লোক তোমার এখানে আসবে কাফেলার সাথে, সে যেই দোয়া করবে ওই দোয়াই আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ। তুমি তার থেকে দোয়া চেয়েও, তার থেকে তুমি দোয়া নিও। ওয়াইস করনী ঝরঝর করে কাঁদতেছে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রাণ ভরে দোয়া করেছেন। তাহলে ইহসান, দয়া, অনুগ্রহ মাতা পিতার প্রতি যদি করা যায়, আল্লাহ তাআলা আপনার দোয়াকে আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো কবুল, আল্লাহ ফেরত দেন না। মুসাফিরের দোয়া, সন্তান যখন মাতা পিতার জন্য দোয়া করে, মাতা পিতা যখন সন্তানের জন্য দোয়া করে, আর কোন মজলুম যখন আল্লাহ তাআলার কাছে দুইটি হাত সম্প্রসারিত করে দেয়, এই মজলুমের, জালেমের জুলুমের অত্যাচারে যে মজলুম, এই মজলুম যখন দোয়া করে, এই মজলুমের দোয়াকে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ।